আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটা কিন্তু আবেদনের সময়সীমা এখনও আছে। বাংলা মোংলা বন্দর কর্তৃপক্ষ, মোংলা বাগেরহাট 9351 বাংলাদেশ, তো MPA GovBD. So এটা কিন্তু একটা সরকারি জব নিউজ। তো আপনারা কিন্তু দেখতে পারেন, এখানে আবেদনও করতে পারেন। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। তো আমরা এটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এরকম শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখান থেকে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল সবকিছু সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, এই মোংলা বন্দর কর্তৃপক্ষের যে সার্কুলারটা, আমি আশা করি এটা নিয়ে A to Z আপনি বিস্তারিত জানতে পারবেন, আবেদনের প্রসেসটা আপনারা জানতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারেন, যেমন এখানে SSC পাশে বড় বড় পদ আছে, লস্কর পদ, তো এখান থেকে সেলুন বয়, টোপাস, কুক, তো এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। একটু উপরের দিক থেকে আমরা দেখে আসি। শেষের দিকে অষ্টম শ্রেণী SSC পাশে যে বড় বড় সার্কুলারগুলো, সেগুলো নিচের দিকে আমরা আলোচনা করব। শেষে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, A to Z আমরা আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো মোংলা বন্দর কর্তৃপক্ষ থেকে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে এবং নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। 18 থেকে 32 বছরের মধ্যে সকলেই আবেদন করতে পারবে। সো এগুলো হচ্ছে বেসিক বিষয়। তারপর আমরা এখান থেকে বলে নেবো, এক নম্বর থেকে আমরা দেখাবো। তার আগে একটু বলে নিই, যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে, তো সকল সরকারি চাকরি সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভালো ভালো সরকারি চাকরি সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো হাইড্রোগ্রাফার, তো আপনি যদি হাইড্রোগ্রাফার পদে অ্যাপ্লাই করতে চান, একটি মাত্র পদ আছে, নবম গ্রেড, 22,000 থেকে 53,000 টাকা বেতন স্কেল। গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী নৌ, এটাতে একটি নিয়োগ দেওয়া হবে, মাত্র একটি মাত্র পদ আছে। নৌ অথবা নৌ স্থপতি বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলীতে আবেদন করতে পারেন, একটি পদ আছে। নৌজাহাজ তৈরি বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা। একম শ্রেণীর ড্রাইভার একজনকে নিয়োগ দেওয়া হবে। একম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এয়ারলাইন্স অপারেটর 5টি, কমপক্ষে SSC pass এবং এয়ারলাইন্স অপারেটর হিসেবে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এয়ারলাইন্স অপারেটর আবেদন করতে পারবেন। লাইট কিপারে আবেদন করতে পারেন, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই যে 6 নম্বর থেকে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা হলেই হবে। তো আপনি কিন্তু এই যে লাইট কিপারে আবেদন করতে পারেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। 7 নম্বর আছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, দুটি পদ আছে। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা, এটাতে কিন্তু আলাদা কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, শুধু আপনি ড্রাইভার অর্থাৎ নৌবাহিনীর যে ড্রাইভার, তো আপনি যদি সেই যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো এরপরে আছে এখানে greaser pump driver, cum pump driver. তো আপনি যদি গিরিজারে আপনি আবেদন করতে চান তো আপনি কিন্তু করতে পারেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ গিরিজ নিয়ে আপনার যদি গিরিজার ড্রাইভার সম্পর্কে যদি আপনারা কাজ করে থাকেন যে কোনো একটা জায়গায়, সো সেই অভিজ্ঞতাটা আপনি এখানে দিলেই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন।
এবং অষ্টম শ্রেণী পাশের অভিজ্ঞতা চাওয়া হয়েছে এখানে। 9 নম্বর আছে কার্পেন্টার, একটি মাত্র পদ আছে, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। গ্যাস কাটার, অর্থাৎ হচ্ছে গ্যাস দিয়ে যে কাটিং করে আর কি, সো আপনার এটাতে আপনি আবেদন করতে পারেন, একটি মাত্র পদ আছে, কমপক্ষে SSC pass থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। গিরিজার আপনি আবেদন করতে পারেন, 60টি পদ আছে, কমপক্ষে SSC pass করলে আপনারা গিরিজার পদে আবেদন করতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে কচ্ছপ ডেক, তো আপনি এটাতে আবেদন করতে পারেন, একটি পদ আছে কচ্ছপ হিসেবে, 3 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। লস্কর, তো এই যে এটা হচ্ছে এই সার্কুলারের মধ্যে সব থেকে বড় পদ এবং শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র SSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। লস্কর, আপনারা এই যে এটা নিয়ে একটু জানতে চাচ্ছেন যে এই লস্কর, তো আপনি কিন্তু এই লস্করে আবেদন করতে পারেন শুধুমাত্র SSC pass, শুধুমাত্র SSC pass করে আপনারা লস্করে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু আপনার 19তম গ্রেড, 8,000 থেকে 20,570 টাকা পর্যন্ত বেতন স্কেল। তো একটি এটাতে আপনার শুধুমাত্র কিটা, হ্যাঁ এটাতে আপনার 19তম গ্রেড, 8,500 থেকে 20,000 টাকা পর্যন্ত বেতন স্কেল। লস্করে আপনারা 46টি পদ আছে, 46টি পদ আছে, শুধুমাত্র SSC pass থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু একদম সরকারি চাকরি সার্কুলার, মোংলা বন্দর কর্তৃপক্ষ, আপনারা সকলেই নাম শুনেছেন। তো এখন আমরা দেখব এই বিস্তারিত, এই শেষ পর্যন্ত দেখবো, তারপর আমরা এখান থেকে কত টাকা আপনাকে আবেদন ফি দিতে হবে এই পদে আবেদন করতে, এছাড়াও কোন পদে আবেদনের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন এই বিষয়টা দেখবো। তো যারা আবেদন করবেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো লস্কর, এটাতে কিন্তু যারা SSC পাশে আবেদন করবেন এটা আপনারা হাতে রাখবেন, এটাতে আপনারা অ্যাপ্লাইটা করার চেষ্টা করবেন। 14 নম্বর আছে ভান্ডারি, তো আপনি আবেদন করতে পারেন, 30টি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। তো যারা হচ্ছে অষ্টম শ্রেণী পাশে জব খুঁজে থাকেন আপনাদের জন্য এই ভান্ডারির জবটা একটা পারফেক্ট। এটাতে কিন্তু 30টি পদ আছে, মোটামুটি অনেক বড় একটা সার্কুলার কিন্তু আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা SSC pass এই লস্করে আবেদন করতে পারেন, 46টি পদ আছে কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। সো এরপর যদি আমরা এখান থেকে দেখি কুক, অর্থাৎ রান্নার কাজে, তো 2টি পদ আছে, যারা হচ্ছে রান্নার কাজের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। এরপর আছে টোপাস, তো এখানে আপনার 4টি পদ আছে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সেলুন বয় 2টি পদ আছে, আপনারা কিন্তু SSC পাশ করে আবেদন করতে পারবেন। মাঝিতে 3টি পদ আছে, এরপরে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। নৌকা চালনা সম্পর্কে অভিজ্ঞতার প্রয়োজন আছে। তবে এখান থেকে যে দুই একটা পদ দেখাইলাম, যেমন লস্কর, এটাতে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা SSC পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ভান্ডারিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সেলুন বয়ে শুধুমাত্র SSC পাশ করলে আবেদন করতে পারবেন। এগুলোতে কিন্তু কোনো ধরনের আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো এখন যে বিষয়গুলো দেখবো, 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি এখান থেকে যদি বলি কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, তো এই মাসের অর্থাৎ নভেম্বর মাসের 9 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। অর্থাৎ নভেম্বর মাসের আজকে হচ্ছে 2 তারিখ, আর 9 দিন পর্যন্ত, আর মাত্র 7 দিন সময় আছে। 9 তারিখে কিন্তু এটার আবেদন সময় শেষ হয়ে যাবে। অবশ্যই আপনাকে এর মধ্যে আবেদন করতে হবে। সো আবেদনের জন্য অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে www.mpajobsbd .com এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। সো এখানে আপনার একাধিক পদে আবেদন ক্ষেত্রে প্রার্থীকে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অনলাইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজিতে নাম, মোবাইল নাম্বার, ইমেইল, পাসওয়ার্ড প্রদান করে অ্যাকাউন্টটি তৈরি করতে হবে, ঠিক আছে। সো এখানে নিবন্ধন রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রার্থীকে প্রদত্ত মোবাইল নাম্বার এবং ইমেইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড OTP প্রদান করা হবে। প্রাপ্ত ওটিপির মাধ্যমে প্রার্থীর বৈধতা নিশ্চিত হলে লগ ইন পেজের মাধ্যমে জব পোর্টালে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় প্রদত্ত মোবাইল, ইমেইল এবং সঠিক পাসওয়ার্ডের মাধ্যমে অনলাইন সিস্টেম ড্যাশবোর্ডে লগ ইন করা যাবে। সো এই হলো বিষয়। এরপর এখান থেকে আমরা যদি দেখি, প্রার্থীকে যে কোনো পদে চাকরি আবেদন করার পূর্বেই প্রার্থীকে তার নিজের বায়োডাটা ফর্ম আবশ্যিকভাবে পূরণ করতে হবে। সেক্ষেত্রে ড্যাশবোর্ডের বাম পাশে অবস্থিত মেনু হাতে বাম বায়োডাটা ক্ষেত্রে ক্লিক করে বায়োডাটা পূরণের ক্ষেত্রে প্রার্থীকে কয়েকটি ধাপে তথ্য দিতে হবে। প্রথম ধাপে প্রার্থীর তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণের লক্ষ্যে প্রার্থীকে তার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ SSC, HSC, GSC আপনি যে পদে আবেদন করবেন সেই যোগ্যতাটা দিতে হবে। প্রদত্ত তথ্য নির্বাচন করে মাধ্যমিক স্কুল ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে টেলিটক অনলাইন সিস্টেমের মাধ্যমে প্রার্থীর নাম, প্রার্থীর পিতা ও মাতার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, জিপিএ স্বয়ংক্রিয়ভাবে অনলাইন সিস্টেমের মাধ্যমে পূরণ করা যাবে। স্বয়ংক্রিয়ভাবে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যদি কোনো ইনপুট ফিল্ড খালি থাকে তবে প্রার্থীকে নিজ হাতে পূরণ করতে হবে, ঠিক আছে। 6 নম্বরে পরবর্তী ধাপসমূহে প্রার্থী কর্তৃক নিজ ধর্ম, জাতীয় পরিচয়পত্র, বৈবাহিক অবস্থা, রক্তের গ্রুপ, ঠিকানা, উচ্চ শিক্ষা সংক্রান্ত তথ্য, পূর্বের বর্তমান চাকরির অভিজ্ঞতা যদি থাকে সংক্রান্ত তথ্য সহ সংযুক্ত যদি থাকে যথাযথভাবে পূরণ করে আপনাকে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। সো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনপত্রের প্রার্থীর একটি রঙিন ছবি লাগবে, যেটা 300 বাই 300 পিক্সেল এবং যেটা 100 কেবির মধ্যে হতে হবে এবং স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 পিক্সেল, যেটা 60 কেবির মধ্যে হতে হবে। এই প্রসেসগুলো আপনাদেরকে ফটোশপের মাধ্যমে ক্রপ টুল দিয়ে কেটে আপনাদেরকে জেপিজি আকারে সেভ দিতে হবে, ঠিক আছে। সো এরপর আমরা এখানে থেকে দেখবো আবেদনকারী প্রয়োজনে আংশিক খসড়া তথ্য সংরক্ষণ করতে পারবেন, যা পরবর্তীতে হালনাগাদ করা যাবে। অনলাইন বায়োডাটাতে প্রদত্ত তথ্যই পরবর্তীতে সকল কার্যক্রম ব্যবহৃত হবে। সেক্ষেত্রে অনলাইনে যে কোনো আবেদনপত্র দাখিল করার আগে প্রার্থীকে অবশ্যই বায়োডাটা শতভাগ সঠিক আছে কিনা তা নিশ্চিত করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনকারীর বায়োডাটার প্রস্তুতকরণ সম্পূর্ণ হলে ড্যাশবোর্ড হতে সক্রিয় নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন পদসমূহে লিস্ট আকারে প্রদর্শিত হবে। যে কোনো পদে আবেদনের ক্ষেত্রে পদের নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সংশ্লিষ্ট পদের বিস্তারিত তথ্য প্রদর্শন করতে হবে। পদে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, শর্তাবলী যদি থাকে পূরণ হলে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে উক্ত পদে আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনকারী প্রার্থী এক বা একাধিক পদে প্রয়োজন অনুযায়ী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিটি পদের অনুকূলে নির্ধারিত ফি জমা দিতে হবে, ঠিক আছে। তো অর্থাৎ যে পদে আপনি আবেদন করবেন সেই পদের ফি কিন্তু আপনাকে প্রদান করতে হবে। আবেদনকারী প্রার্থী অবশ্যই ড্যাশবোর্ডের বাম পাশে অবস্থানরত মেনু হতে মাই অ্যাপ্লিকেশন এ ক্লিক করে আবেদনকারীর আবেদনকৃত পদের তালিকা দেখতে পারবেন। প্রার্থীকে আবেদনের 72 ঘন্টার মাঝে আবশ্যিকভাবে প্রদর্শিত পাশে পে নাও বাটনে ক্লিক করা হলে স্ক্রিনে mobile finance service, debit credit card, internet banking এবং ওয়ালেট অপশন প্রদর্শিত হবে। প্রার্থী তার পছন্দ অনুযায়ী যে কোনো একটি পেমেন্ট সিস্টেম পছন্দ করে প্রতিটি পদের অনুকূলে আবেদন ফি জমা দিতে হবে।
তো এখন দেখবো কত টাকা আবেদন ফি। সো আবেদন ফি প্রদান করার জন্য অবশ্যই এখান থেকে 1 থেকে 3 নং পদের জন্য আপনাকে 223 টাকা প্রদান ফি দিতে হবে। এরপরে এখানে আপনার টেলিটক সার্ভিস চার্জ আছে আবার আর 60 টাকার মতো। সো অর্থাৎ এখান থেকে হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য 230 টাকা এবং 4 নং পদের জন্য এখান থেকে 104 নং পদের জন্য আমরা যদি দেখি ভ্যাট সহ 172 টাকা এবং এখানে 180 টাকা খরচ পড়বে 4 নং কর্মী পদের জন্য এবং 5 থেকে 10 নং কর্মী পদের জন্য 121 টাকা সহ 130 টাকা খরচ পড়বে 5 থেকে 10 নং কর্মী পদের জন্য। এবং এখান থেকে 11 থেকে 18 নং কর্মী পদের জন্য এখান থেকে বলা আছে 69-এর সাথে আরও আপনি 8 টাকা যোগ করেন, প্রায় 77 টাকা 78 টাকার মতো খরচ হবে। এই প্রদান ফি আপনাকে দিতে হবে। এরপর এখানে যদি আমরা দেখি, হ্যাঁ এই এখান থেকে শেষ, এই যে আপনার কত টাকা, এখানে 11 থেকে 18 নং পদের জন্য, 11 থেকে 18 নং পদের জন্য আপনাকে 69 টাকা আপনাকে দিতে হবে, ঠিক আছে। 69 টাকা আবার আপনার দুইটা SMS প্রদান সহ আপনাকে কিন্তু 69-এর সঙ্গে আরও আপনার 77 টাকার মতো খরচ হবে বা আর কি ভ্যাট ট্যাক্স সহ। সো এই হলো মূলত আপনার পেমেন্ট ফির অপশন। অনলাইনে payment fee system operator PSO এর মাধ্যমে আবেদন ফি সফলভাবে জমা দানের পর প্রার্থী তার নিবন্ধিত মোবাইল নাম্বার আবেদন ফি পরিশোধ নিশ্চিতকরণ সংক্রান্ত বার্তা পেয়ে যাবেন এবং প্রার্থী ড্যাশবোর্ডের উক্ত পদের অনুকূলে আবেদন ফি পরিশোধের সংক্রান্ত তথ্য হালনাগাদ হয়ে যাবে। আবেদন ফি প্রদানের ক্ষেত্রে নিম্নোক্ত অপশনের যে কোনো একটি পেমেন্ট অপশন ব্যবহার করতে পারবেন। মোবাইল ব্যাংকিং এখানে দেওয়া আছে, bKash, Nagad, Rocket, MyCash, M cash, MyCash, T cash, এগুলো আপনারা যে কোনো একটা দিতে পারেন। শিওর ক্যাশের মাধ্যমে, ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতে পারেন, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে, ইন্টারনেট ব্যাংকিং দেওয়া আছে, সিটি ট্রাস্ট, তারপরে এবি, এগুলো তার মাধ্যমে আপনারা দিতে পারেন, ইসলামী ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, তারপরে ওয়ালেট, আইপি, উপায়, এগুলোর মাধ্যমে আপনারা দিতে পারেন। সো যে কোনো একটা প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা দিতে পারবেন। সো এখানে দেওয়াই আছে যে আপনারা যদি অ্যাপ্লিকেশনটা করতে পারেন অনলাইনে, আবেদন ফি প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রার্থী অনলাইন জব পোর্টাল নিজ ড্যাশবোর্ডে আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আপনার MPA jobs BD এই .com থেকে আপনাদের আবেদনটা করতে হবে। MPA jobs BD এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো যারা নিজেরা আবেদন করবেন অবশ্যই আবেদন করবেন, এটাতে একটু আবেদন করতে প্রসেসিংটা বেশি কঠিন। সো আবেদন যদি করতে চান আমাদের থেকে করে নিতে পারেন। আমাদের থেকে আবেদন করে দিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র টেক্সট করবেন। ধরেন এই আবেদনে আপনি ফোন দিবেন না, আবার হচ্ছে ভয়েস দিবেন না, যেহেতু পাবলিক নাম্বার প্রচুর ব্যস্ত থাকে, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র SMS দিবেন। আপনার আবেদনটা নির্ভুলভাবে নিখুঁতভাবে করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন 01775830312 এই নম্বরে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS করবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।